হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও হাজির হয়েছি তাসমিম জুয়েলার্সে। তো খুবই চমৎকার, মাত্র ১ আনা থেকে শুরু করে বিভিন্ন কালেকশন দেখবো। তো ফার্স্টে আমরা এটা ওয়েট কত ভাইয়া?
এটার ওয়েট আছে আপনার ১.৫ আনা।
মাত্র ১.৫ আনা। নেক্সট আরেকটা দেখতে চলেছি, এটাও খুবই চমৎকার ভাইয়া, এটা ওয়েট কত হবে?
এটার ওয়েট আছে ১ আনা ৪ রতি ৫ পয়েন্ট।
১ আনা ৪ রতি ৫ পয়েন্ট। এখন আমরা আরেকটা ইয়ারিং দেখবো, খুবই চমৎকার, যারা কিনা রাফ ইউজ করতে চাচ্ছেন তাদের জন্য। ভাইয়া এটা ওয়েট কত?
ওটার ওয়েট আছে ২ আনা ২ রতি।
২ আনা ২ রতি। আমরা খুবই চমৎকার একটা ইয়ারিং, তো এটার ওয়েট কত হবে?
২ আনা ৪ রতি ৫ পয়েন্ট।
নেক্সট আরেকটা দেখবো আমরা, এটার ওয়েট কত আছে?
ওটার ওয়েট হচ্ছে আপনার ২ আনা ৪ রতি ৭ পয়েন্ট।
২ আনা ৪ রতি ৭। এখন আমরা আরেকটা ইয়ারিং দেখবো, খুবই চমৎকার একটা ইয়ারিং। ভাই এটার ওয়েট কত?
২ আনা ৫ রতি।
এটার ওয়েট কত হবে?
ওটা হচ্ছে ২ আনা ১ রতি।
এখন আমরা আরেকটা ইয়ারিং দেখবো, ভাই এটার ওয়েট কত হবে?
এটা হচ্ছে ১ আনা।
মাত্র ১ আনা। গিফট পারপাসে দিতে পারবেন, বাচ্চারা ইউজ করতে পারবেন। নেক্সট আরেকটা দেখবো, এটা ওয়েট কত হচ্ছে?
এটা হচ্ছে বরাবর ১ আনা আছে।
বরাবর ১ আনা আছে। তো সবসময় ব্যবহার করার জন্য আপুদের জন্য বা গিফট পারপাসে এই দুলটা হতে পারে বেস্ট একটা কালেকশন। ভাই এটার ওয়েট কত হবে?
ওটার ওয়েট হচ্ছে ১ আনা ৩ রতি।
১ আনা ৩ রতি। ওয়াও, খুবই চমৎকার, একদমই ভাইরাল একটা কানের। এগুলো কিন্তু গিফট পারপাসে হচ্ছে যে কাউকে গিফট করতে পারেন বা ছোট বাচ্চারা ইউজ করতে পারবেন। নেক্সট আরেকটা দেখবো আমরা। এখন আমরা আরেকটা ইয়ারিং দেখতে চলেছি, এটাও যে খুবই চমৎকার, একদম নিচে ঝোলমুলি আছে। তো ভাইয়া এটার ওয়েট কত হবে?
ওটার ওয়েট আছে ২ আনা ৩ রতি ৬ পয়েন্ট।
২ আনা ৩ রতি ৬ পয়েন্ট।
জি
সেক্ষেত্রে এগুলো কিন্তু তাসমিম জুয়েলার্সে আপনারা পেয়ে যাচ্ছেন। এছাড়াও হচ্ছে আমার চ্যানেল দেখে যদি যারা আসবে তাদের জন্য তো অবশ্যই ডিসকাউন্ট আছে না ভাইয়া?
জি, সেটা অবশ্যই থাকবে। আর এগুলো হচ্ছে ২১ ক্যারেট হলমার্কের রাফ ইউসের জন্য।
২১ ক্যারেটে হলমার্ক করা রাফ ইউজ করার জন্য। নেক্সট আরেকটা দেখবো আমরা। এখন আমরা আরেকটা ইয়ারিং দেখতে চলেছি, এটাও যে খুবই সুন্দর একটা ইয়ারিং, যারা কিনা সবসময় ব্যবহার করার জন্য হালকা ওজনে চান তাদের জন্য। ভাই এটা
এটা ওয়েট আছে ২ আনা ২ রতি ৫ পয়েন্ট।
২ আনা ২ রতি ৫। স্ক্রিনে আরেকটা আমরা ইয়ারিং দেখতে চলেছি, বাটারফ্লাই। বাটারফ্লাই দুলগুলো আপনারা খুব বেশি লাইক করে থাকেন, তো তার জন্য এই সুন্দর একটা কালেকশন। ভাই এটার ওয়েট কত হবে?
ওটার ওয়েট আছে ১ আনা ১ রতি।
১ আনা ১ রতি। ওয়াও।